ধুর, আজকে স্কুলে যাইতে ভালো লাগতেছে না। এই দাঁড়া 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 দাঁড়া, ভাই কি সুন্দর ওয়েদার।
দোস্ত হবে নাকি?
Cameraman, Faria is always ready.
আরে মাঠটার কি দুরবস্থা, মাঠটা হাহাকার করছে। যখন আমাদের সময় ছিল তখন প্রতিদিন বিকেলবেলা আমরা মাঠে গিয়ে ফুটবল, ক্রিকেট আরও কত ধরনের খেলাধুলা করতাম। আর এখনকার ছেলেমেয়েরা কি যে পেয়েছে, শুধু ওইটাই দেখে। দেশে মোবাইল এসেছে, খেলাধুলা বন্ধ হয়েছে। দেশে মোবাইল এসেছে, খেলাধুলা বন্ধ হয়েছে। ছেলে মেয়ে সবাই এখন মোবাইল গেম খেলে। ও মা গো, বাবা গো, বাঁচাও গো, মরে গেলাম রে। বাঁচাও গো, মরে গেলাম রে।
এই বুড়ো, চোখে দেখো না নাকি? বয়সের সাথে চোখটাও খেয়ে ফেলছো।
এ বন্ধু বাদ দে, আমরা মাইনাস খেলব, মার মার।
দেশে মোবাইল এসেছে, ভদ্রতা চলে গিয়েছে। দেশে মোবাইল এসেছে, ভদ্রতা চলে গিয়েছে।
Hello hello.
বুড়ো বুড়ি সবাই এখন পায়ের নিচে।
এ হ্যালো দোস্ত, কোনে তোরা? এ তাড়াতাড়ি ব্রিজের উপরে আয়, আজকে চিল হবে।
বন্ধু আজকে কোনো স্কুল টিস্কুল নাই, পুরোই সিল।
মামা আজকে গ্র্যান্ড মাস্টার গান দিতেই হবে।
আজকে তো পুরোই চিল করবো রে।
হ্যালো। মার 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 মার
মার মার।
আরে বন্ধুরা, তোরা এখানে কি করছিস? সামনে না এসেছে পরীক্ষা।
বিজ্ঞানী আইনস্টাইন আসছেন রে জ্ঞান দিতে।
আর একজন তো অবু ডাক্তার, দেখতেছিস না পরের বাপ।
এই এই মামা, গায়ে নতুন জামা,
হাতে আইফোন কেন খারাপ তোদের মন? আরে দোস্ত আর বলিস না, দেখ না আইসে গেম দিতে। আরে বাদ দে তোরা গেম খেল।
চল চিল।
তোরা এখন বুঝছিস না, পরে যখন সুযোগ থাকবে না তখন কেঁদেও কুল পাবি না তোরা।
আরে যা যা, জ্ঞান দেওয়া লাগবেন না, যা।
আরে কত দেখলাম এমন।
আরে বাদ দে তোরা খেল, আজকে হিরোইক টাইম দিতেই হবে।
ধুর, আজকে স্কুলে যাইতে ভালো লাগতেছে না। এই দাঁড়া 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 দাঁড়া, ভাই কি সুন্দর ওয়েদার।
দোস্ত হবে নাকি?
Cameraman
Fire is always ready.
চল, এই পোস্ট কর, শেয়ার কর, আজকে আমরা ভাইরাল হয়ে যাব।
আরে পুরো সেলিব্রিটি মামা।
হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদের সামনে ভাইরাল মিথিলা। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার পাশে কিছু কিছু মেয়ে টিকটক ভিডিও করতেছে এন্ড এখানে কিছু কিছু মেয়েরা চ্যাটিং করতেছে।
ভাইরাল। আরে ভাই সেলিব্রিটি।
হেই চাচি, how are you?
ছি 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 ছি, আজকালকার ছেলেমেয়েরা ফোন পে একদম উচ্ছন্নে চলে গেছে। মা বাবা কি দেখে না গো?
আয় মার মার মার।
ও চাচি, ও চাচি, তুমি চাচি মরে গিয়েছো, এখন তোমার কেমন ঠেকেছে? ও চাচি, ও চাচি, তুমি চাচি মরে গিয়েছো, এখন তোমার কেমন ঠেকেছে?
এই তোমরা এসব কি করছো? বৃদ্ধ একজন মহিলার সাথে এরকম করছো? তোমরা একে তো ইউনিফর্ম পরো নাই, দ্বিতীয়ত স্কুলে যাও না, তোমরা কি পড়াশোনা করবে না?
আইসি আমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আরে না না, হবু ইঞ্জিনিয়ার।
থাকো তোমরা, তোমরা তোমাদের মতো থাকো, আমি চলে গেলাম। হ্যাঁ,
চিল চাচি চিল চিল
চিল চাচি চিল।
শুধুই চিল হবে চিল।
আরে বন্ধু, মোবাইলে চার্জ শেষ, সন্ধ্যা হয়ে গেছে, চল বাসায় যাই।
ও কালকে আবার এসএসসি পরীক্ষা, চল বাসায় যাই।
দূর বাদ দে তো। আর বন্ধু সবাই চল, চার্জ দিয়ে আবার আসবো।